বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ ৫টি বন্যা। প্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক। নাম্বার 5, 1987 সালের বন্যা। 1987 সালের জুলাই আগস্ট মাসে এই বন্যা সংঘটিত হয়। ঘটে বড় ধরনের বিপর্যয়। ক্ষতিগ্রস্ত হয় 57,300 বর্গ কিলোমিটার এলাকা এবং আক্রান্ত হয় সমগ্র দেশের 40%-এরও অধিক এলাকা। 30 থেকে 70 বছরে মাত্র একবার এ ধরনের বন্যা সংঘটিত হয়ে থাকে। বন্যার প্রধান কারণ ছিল বাংলাদেশের অতিরিক্ত বৃষ্টিপাত, সাথে যোগ হয় ভারতের পানি। বন্যায় কবলিত হয় ব্রহ্মপুত্রের পশ্চিমাঞ্চল। গঙ্গা ব্রহ্মপুত্র একীভূত হওয়ায় নিচের অঞ্চল, খুলনার উত্তরাংশ এবং মেঘালয়ের পাহাড়ের সংলগ্ন অঞ্চল। এই বন্যায় প্রায় 2000 মানুষ প্রাণ হারায় এবং অনেক মানুষ বসতভিটা ও ফসলের জমি হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। নাম্বার 4, 2024 সালের সাম্প্রতিক বন্যা। পার্শ্ববর্তী শত্রু দেশ ভারতের উজানের পানি ও অতিবৃষ্টির সাম্প্রতিক বন্যার কারণ। এতে আক্রান্ত হয় 13টি জেলার 50 লক্ষ মানুষ। ফেনী জেলার অবস্থান এতটাই খারাপ যে প্রায় একতলা বাড়ি ডুবে দুইতলা বাড়ি ডুবে যাওয়ার উপক্রম হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেকেই নিখোঁজ রয়েছে। বন্যার পানিতে লাশ ভাসতে দেখা যায়। নাম্বার 3, 1988 সালের বন্যা। 1988 সালের বন্যা ছিল বাংলাদেশের সংঘটিত ভয়াবহ বন্যাগুলোর মধ্যে অন্যতম। আগস্ট সেপ্টেম্বর মাস জুড়ে সংঘটিত এই বন্যায় দেশের প্রায় 60% এলাকা প্লাবিত হয় এবং স্থানভেদে এই বন্যাটি 15 থেকে 20 দিন পর্যন্ত স্থায়ী ছিল। এটা ছিল দেশের ইতিহাসে সবচেয়ে মারাত্মক ও ক্ষয়ক্ষতিময় প্রাকৃতিক দুর্যোগ। এই প্রলয়ঙ্কারী বন্যাটি সংঘটিত হওয়ার মূল কারণ ছিল সারা দেশে প্রচুর বৃষ্টিপাত এবং ভারতের শত্রুতামূলক পানি ছেড়ে দেওয়া। এই বন্যায় প্রাণ হারায় প্রায় 5000 মানুষ এবং ব্যাপক ক্ষয়ক্ষতি সংঘটিত হয়। নাম্বার 2, 1998 সালের বন্যা। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের আর একটি ভয়াবহ বন্যা। প্রচণ্ড বৃষ্টি ও চতুর্দিকে ভারতীয় উজানের পানি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়ায় 1998 সালের বন্যার কারণ। বন্যার পানি নামতে 3 মাসের বেশি সময় লাগে। এই বন্যায় দেশের 2 থেকে 3% অংশ ডুবে যায়। এ সময় প্লাবিত হয় ঢাকা। কবর দেওয়ার মতো জায়গা ছিল না। মৃত লাশগুলো কলা গাছে ভাসিয়ে দিতে বাধ্য হয় দেশবাসী। এই বন্যায় প্রায় প্রাণ হারায় 3500 মানুষ এবং ঘরবাড়ি ও ফসলের জমি তলিয়ে যায়। নাম্বার 1, 1974 সালের বন্যা। 1974 সালের বন্যা স্বাধীনতার পর সবচেয়ে ভয়াবহ বন্যা। এই বন্যায় বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সেরা বন্যা। এই বন্যায় দেশের প্রায় 70% ভূমি প্লাবিত হয়। এ সময় দেশে এক ভয়ানক অবস্থার সৃষ্টি হয়। বন্যায় রেকর্ড পরিমাণ মানুষ মারা যায়। সূত্রমতে এই বন্যায় 28,700 মানুষ প্রাণ হারায়। এত মানুষ মারা যাওয়ার পিছনে অনেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে দায়ী করে থাকে, কারণ তিনি বন্যায় আক্রান্তদের কোনো প্রকার ত্রাণ সাহায্য করেননি। বেসরকারি সূত্র মতে এই দুর্ভিক্ষে কলেরা, ডায়রিয়া সহ অনেক রোগে প্রায় 15 লক্ষ মানুষ বিনা চিকিৎসায় প্রাণ হারায়। মানবেতর জীবনযাপন করে লক্ষ লক্ষ মানুষ। বন্ধুরা, আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখেছি যে প্রতিটি বন্যার পিছনে ভারত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী। তাদের অনেক কর্মকাণ্ড দেশের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তাই এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য এখনই সময় ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। আসুন আমরা সবাই এগিয়ে আসি বন্যার্ত মানুষের পাশে। আমাদের এরকম তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ায়ের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ।